তোমরা সবাই কেমন আছো? আশা করি হয়তো ভালো আছো। আর আজকে আমরা চলে আসছি রানীদিঘি। তো তোমরা কম বেশ সবাই জানো হয়তো। আর এখানে অনেক অনেক মানুষ, আর সেখানে কিছু মজার ভিডিও দেখাবো তোমাদেরকে। তো তোমরা ভাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিও। ধীরে ধীরে দেখাচ্ছি। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার ফ্রেন্ড, ওর বাকিরা আছে, তাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমরা তোমাদেরকে মজা দিতে থাকবো। চলো। তো হ্যালো গাইস, আজকে আমরা ফাইনালি পৌঁছে গেছি। উঠ রে, বোকাচোদা কয়। হ্যাঁ?
তো হ্যালো গাইস, তোমরা কিন্তু ভিডিও দেখে বুঝতে পারছো কেমন মজাদার ভিডিও হতে চলেছে। তো তোমরা ভিডিওটা আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, এটা রিকোয়েস্ট। আর দেখতে পাচ্ছ আমরা চলে আসছি বন্ধুর বাড়িতে। তো বন্ধুর বাড়িতে এসে দেখতে পাচ্ছ একটা সাইন বসে আছে, আর সে কিছু বলছিল কিন্তু আওয়াজ মানে ব্যাকগ্রাউন্ড সঙ্গের জন্য আমি মিউট করে দিয়েছি। আর একটা বন্ধু সাইফুল বসে আছে, আমাদেরকে খাবার দিয়েছে, সেই সময় আমরা খাবার খাচ্ছিলাম। আর একটা ভাই সাইফুলের হচ্ছে শালাতো ভাই। আর তো কম সম সবার সঙ্গে তোমাদেরকে পরিচয় করাচ্ছি ধীরে ধীরে। আর দেখতে পাচ্ছ এটা জালসাতে চলে আসছে, জালসা প্রোগ্রামে। আর সে অন্ধকারে তাও আমি একটু ভিডিও করার চেষ্টা করছি, কারণ লাইট কম ছিল সেই জায়গায়। আর এই যে বাচ্চাগুলো মানে দোলনার মতো কুদছে, এখানে আমি এখন চড়াবো সাইনকে এবং আমার বন্ধু সাইফুলকে, দুজনকে, দুইটা বন্ধুকে চড়িয়ে দিব উপরে। তো আমরা ভাবছি মনে মনে যে চড়াবো, তো দেখা যাক স্বপ্নটা পূরণ হয় কিনা, কিন্তু চড়াবো এটা 100%।
ফাইনালি দেখতে পাচ্ছ
দুটা রিলস বানাবো।
চলছে একদম পুরা কুদাকুদি ধামাকা একদম। গাইস, কয়েকটা আমার বন্ধু আছে যেগুলো একদম ছোট বাচ্চার মতো একদম এখনো পর্যন্ত। তো কমসে কম তাদের আমি দেখানোর চেষ্টা করব তারা কেমন কি করছে। তো চলো তোমরা দেখতে থাকো আমার বন্ধুগুলো কেমন বাচ্চাদের মতো করছে। চলো। তো গাইস দেখতে পাচ্ছ,
পেমেন্ট করে দেখে আমরা
এই।
তো হাই গাইস, ফাইনালি তাদেরকে আমরা দুজনকে চড়িয়ে দিয়েছি উপরে। আর তারা এখন ধীরে ধীরে কুদছে ছোট বাচ্চাদের মতো, দেখতে পাচ্ছ। আর কে কেমন জাম্পিং করতে পারে আজকে দেখা যাবে, কারণ অন্ধকারের মধ্যে আবার পড়েছে, জাম্পিং কে কেমন করতে পারে দেখা যাক। তো আমি ভিডিও করছি তোমাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি যেন তোমরা দেখতে পাও। তো হাই গাইস, তোমরা যদি পারো তো চলে আসো তোমরাও, কে কেমন জাম্পিং করতে পারে আজকে দেখা যাবে ফাইনালি। তো দেখতে পাচ্ছ আমাদের দুইটা বন্ধুকে আমরা চড়িয়ে দিয়েছি উপরে।
তো তারা এখন ধীরে ধীরে জাম্পিং দিচ্ছে, তো একটা দুইটা করে। আর আমাদের সাইন দেখতে পাচ্ছ তালি মারছে। তো হাই গাইস, দেখতে পাচ্ছ কমসে কম এরা একটু করে জাম্পিং দিচ্ছে, কিন্তু বেশি দিচ্ছে না। তো তার জন্য তো মজা হচ্ছে না। দেখতে পাচ্ছ ভাইটা কেমন দিচ্ছে একদম। তো গাইস তোমরা তো দেখতে পাচ্ছ ফাইনালি। তো তোমরা কমেন্ট করে যদি তাদেরকে, তো গাইস দেখতে পাচ্ছ তোমরা তাদেরকে, তারা এখন কিন্তু ভিতরে ঢুকে আছে, অনেকক্ষণ হয়ে গেল তাও ওরা নামতে চাইছে না। তো আবার তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি কত দূর থেকে, দেখতে পাচ্ছ ওরা চড়ে আছে কিন্তু নামতে চাইছে না, লাফালাফি করছে। আর তো হাই গাইস, ফাইনালি তাদের টাইম শেষ, এরা এখন বেরিয়ে আসছে। আর এখন আমরা সিধা চলে যাবো জালসার দিকে রাস্তা দিয়ে হেঁটে। তো তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি নেমে গেল দুজনে চ্যাম্পিয়ন, কারণ এদের বিশ্বকাপটা দিতে হবে WW তে। ওটার জন্য এরা একটু টেস্ট করলো কেমন হচ্ছে। তো তারা নেমে গেছে, আর এবার তোমরা দেখতে থাকো।
তো হ্যালো দোস্ত, আজকে তোমরা দেখতে পাচ্ছ আমাদের চ্যাম্পিয়ন গুলা একদম খুব লাফালাফি করলো।
ভিডিও বুঝি রে। হাই, মাথা তেমন লাগা।
তো তোমরা এদেরকে দেখে কিছু মানে কমেন্ট করবা যদি চিনে থাকো। আর আমাদের এই যে পুরো সাইন একদম জিরো লেভেল চ্যাম্পিয়ন। দোস্ত ফাইনালি
জালসা নাকি
বেরিয়ে পড়েছি একটু ঘোরাঘুরির উদ্দেশ্যে। আর একটু
তো হাই গাইস, আমার বন্ধুর বউ মানে বান্ধবী, আমার বান্ধবী সেখানে বসে আছে জালসাতে, আর তার জন্য একটু আমার বন্ধু বাদাম নিচ্ছে, দেখতে পাচ্ছ।
এটা চাষা কবে?
বাদামটা নেওয়া হয়ে গেলে আমরা চলে যাবো এখন জালসার ভিতরে। তো দেখতে পাচ্ছ বন্ধু নিয়ে নিয়েছে বাদাম। আর এখন আমরা জালসার মধ্যে যাচ্ছি, ভিতরে এতটাই ভিড়। আর এখানে আসছিল মমতাজুল, আর তাকে সকাল সকাল মঞ্চে মানে স্টেজে উপরে তুলে দিয়েছে, কারণ সকাল সকাল রাত 11টা 11:30 পর্যন্ত তার জালসা শেষ, মানে তোমরা তো বুঝতেই পারছো। তো ভাই এত লোক, মাথা খারাপ একদম, অনেক লোক আসছিল। আর আমার কোনো ইচ্ছে ছিল না আসার, তাও আমি চলে আসলাম, বন্ধু কল করেছিল বলে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি এখন আমরা ধীরে ধীরে যাচ্ছি, আর লোক তো অনেক লোক, আর সেই অন্ধকার। তো আমরা যাচ্ছি এখন ধীরে। তো ফাইনালি এখন দোকানে যাচ্ছি একটু, দেখতে পাচ্ছ আমাদের গ্রামের মানুষ চলে যাচ্ছে এখানে দোকানে, তো দেখতে পেয়ে গেলাম ফাইনালি। আর এটা হবে ভাস্তা কাপড়ের দোকান দিয়েছে।
আর যেটা দাঁড়িয়ে আছে ওটা হবে তোমার আমার কাকা হবে এটা, দেখতে পাচ্ছ। মানে আমাদের গ্রাম থেকে মানে কিছু দূর, মানে থোড়া কম বেশ একটু দূর, সেখানে তাদের বাড়ি। তা দেখতে পাচ্ছ, হয়ে গেছে, দেখতে পাচ্ছ সে ওড়না নেবে নাকি বলছে, তো দেখাচ্ছে ওড়না এখন। তো এখানকার মধ্যে তোমাদেরকে কোনটা পছন্দ লাগছে বলো, তোমরা হোম ডেলিভারি পেয়ে যাবা, কোনো টেনশন নাই। তো তোমাদের পছন্দের মতো তোমরা বলতে পারো কোনটা বেস্ট লাগবে, কারণ আমাদের তো কেউ নাই, সে কারণে আমরা এগুলো চুজ করি না, তোমাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছ আমার ভাস্তা কি বলছে, একদম পুরো জমে গেছে এখানে জালসার মধ্যে, দেখতে পাচ্ছ। আমি বলছি যে কি করে পড়ে, তো সে বলছে নাকি ইউটিউব দেখে পড়তে হবে, তো ওটাই বলছে। কালারটা খুব সুন্দর। আর দেখতে পাচ্ছ ভাই অনেক মানুষ সেখানে। হয়ে গেছে আমাদের বাড়িতে অনেক দিন, তোমরা কম বেশ সবাই জানো, তার জন্য আমি এখান থেকে সমাপ্ত করলাম।